দুষ্ট অশ্বত্থামা।
তুমি যদি ব্রহ্মাস্ত্রর নিয়ন্ত্রণ রাখতে চাও, তবে তোমাকে 1 লক্ষ মন্ত্র মুখস্থ রাখতে হবে। আর অর্জুন এই ব্রহ্মাস্ত্রর নিয়ন্ত্রণ রাখতে পারতেন এবং তিনি 1 লক্ষ মন্ত্রও মুখস্থ রেখেছিলেন, কিন্তু এই অশ্বত্থামা এই ব্রহ্মাস্ত্র নিয়ন্ত্রণ করতে পারতেন না, যে কি তিনি 1 লক্ষ মন্ত্র মুখস্থ ছিল না তার। তো ভগবান শ্রীকৃষ্ণ তাকে এই নিয়ন্ত্রণহীনতার কারণেই দণ্ড দিয়েছে। সেটা কিভাবে, তো বলছি শুনুন। তো যখন ভ্রাতা ভীম দুর্যোধনকে বধ করে দেয়, তো এই অশ্বত্থামা ক্রোধান্বিত হয়ে উত্তরার গর্ভে, যে কি অভিমন্যুর পুত্র পরীক্ষিত, একে বধ করার জন্য ব্রহ্মাস্ত্র ছোড়েন। তো অর্জুন ওই ব্রহ্মাস্ত্রকে আটকানোর জন্য অর্জুনও ব্রহ্মাস্ত্র ছোড়েন। তখন ভগবান শ্রীকৃষ্ণ আসে এবং অর্জুনকে বলে, পার্থ, তুমি এ কী করলে? আমরা যে যার জন্য এই যুদ্ধ করলাম, এই যুদ্ধই তো ব্যর্থ হয়ে যাবে। তুমি যদি তোমার আর অশ্বত্থামার এই ব্রহ্মাস্ত্র যদি কানেকশন হয়, তাহলেই তো এই পৃথিবীর বিনাশ হয়ে যাবে। আর আমরা যার জন্য এত কষ্ট করে এই যুদ্ধ করলাম, এই যুদ্ধই তো ব্যর্থ হয়ে যাবে। তো অর্জুন ক্ষমা চেয়ে ভগবানের কাছে তার ব্রহ্মাস্ত্র ফিরিয়ে আনেন, কিন্তু অশ্বত্থামা আর সেটা পারতেন না। ওই ব্রহ্মাস্ত্রে উত্তরার গর্ভে যে অভিমন্যুর পুত্র পরীক্ষিত ছিল, তার মৃত্যু হয়ে যায়। তো ভগবান এর জন্য অধিক থেকে অধিকতর ক্রোধান্বিত হয়ে যায় এবং ভগবান অশ্বত্থামাকে তখন এমন দণ্ড দেয়, সেটা কোনোদিনও ও ভুলতে পারে নাই যে তুই তো মৃত্যুর ভয় পাইস না, তাই না? আমি তোকে এমন দণ্ড দিব, তোর কোনোদিন মৃত্যুই হবে না। তো ভগবান তখন আগে সুদর্শন চক্র দিয়ে আঘাত করে ওর কপালে যে মণি ছিল, ওই মণি বিনাশ করে দেন এবং এই অভিশাপ দেয় যে তোর কখনো মৃত্যু হবে না। তো এইটাই হচ্ছে নিয়ন্ত্রণহীনতার দণ্ড। নিয়ন্ত্রণ রাখতেই হবে। আপনাকে যদি এখন একটা 5 লাখ টাকার আমি বাইক দিই, যদি বলি ব্রেক দেবো না, আপনি নেবেন? নেবেন না। তো জীবনে নিয়ন্ত্রণ রাখাটা যে কতটা জরুরি, এইটা থেকে বুঝুন, এই সামান্য জিনিসটা থেকে বুঝুন। ভগবানের কথা তো তারপরে বুঝতে পারবেন।